আমার এক ইউটিউবারের সঙ্গে দেখা হয়েছে, আমি জানতাম না।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। Pinky simple ব্লগের আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমরা হয়তো ভাবছো যে আমি কেন কুলা নিয়েছি। হ্যাঁ, আজকে আমি মায়ের কর্তব্য করছি, কারণ আজকে আমি মা হয়ে গেছি আমার ছোট্ট কাকার। তো ঠাকুমা যেহেতু করবে না, তাই আমাকে করতে হবে আজকে মায়ের কাজ। তো আমাদের এটা একটা নিয়ম আছে যেটা আমাদেরকে করতেই হয়। তো এই আর কি, গাছের গোড়ায় গেলাম, গিয়ে পূজা টুজো করে চলে আসলাম। এস আজকে কিন্তু কাকার একজন মা না, দুজন মা। তো কাকাদের ইচ্ছা ছিল যে আমি নাকি মায়ের কাজটা করব, তো আমিও করলাম, সঙ্গে সেই দিদনটাও করলো। তো এই যে কাকু বসে গেল কাকুর কাজ করতে। তো এখন বেরিয়ে পড়লাম আমরা এই যে জল ভরতে। সবাই কিন্তু হলুদ শাড়ি পরেছে, আর আমি কেন এই শাড়িটা পরেছি বলো তো? কারণ এই শাড়িটা আমার কাকাই দিয়েছে। এই শাড়িটা পরেই আমাকে মায়ের কাজ করতে হবে। সবার নাচ দেখে কিন্তু আমি নিজেকে আটকাতে পারলাম না, তার জন্য ওই যে দেখো আমি কুলাটা দিয়ে দিলাম। এখন আমি শুরু করে দেব।
আমার বরকে দেখলে তো কি দারুণ নাচলো আমার বোনের সঙ্গে। এমনিতে কিন্তু কোনোদিনও আমি এই রূপটা দেখিনি, আজকে প্রথম দেখলাম। তো বন্ধুরা, আজকে কিন্তু না আমার একটা অনেক বড় ভুল হয়ে গেছে, জানো তো কি? সেই এতটাই ব্যস্তর মধ্যে ছিলাম, যখন গিয়ে মেয়েকে নিয়ে আসলাম না ওর বাড়ির থেকে, তখন আর ভিডিও করতে আমার একদম মনে নেই, জানো তো। তো তারপরে ডাইরেক্ট চলে আসলাম এই যে রাত্রেবেলা। তো দেখো আজকে কিন্তু আমার বোন আমাকে সাজিয়েছে। তো এখন চলে যাব বাইরে। তো গিয়ে দেখি বিয়ে শুরু হয়ে গেছে। যেহেতু একদিনে বিয়ে, একদিনেই বৌভাত, তো একটুও টাইম পাইনি এক্সট্রাভাবে যে একটু ফটো তুলবো। তো কি করব, সেই আর কি সবার সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছি। আর যেহেতু সারাদিন উপোস ছিলাম, মায়ের কাজ করেছি, তার জন্য না একদম শরীরটাও খারাপ করে নিয়েছে। তো এই যে দেখো আমার চার নম্বর কাকির সঙ্গে একটু ফটো তুলে নিচ্ছি। তো যাই হোক, আমার ছোট ছেলের বিয়ে কিন্তু কমপ্লিট হয়ে গেল। আজ থেকে আমি আবার শাশুড়ি মা হয়ে গেছি। কি একটা দারুণ মুহূর্ত, তাই না? পাঁচ পাঁচটা ছেলের বিয়ে করিয়েছি এই বয়সে, কি একটা যে ভালো লাগে না। তো যাই হোক, দেখো ওদের বিয়ে হয়ে গেছে, দুজনকেও খুব মানিয়েছে। আর এখন এই যে আমার ঠাকুমার সঙ্গে, মানে ওদের আসলি মা, ঠিক আছে, তো ও ফটো তুলে নিচ্ছে, আর সঙ্গে করে আমিও একটু ভিডিও করে নিচ্ছি।
হুম কি নাম? তোমাদেরকে আমি একটা কথা বলছি, আমার এক ইউটিউবারের সঙ্গে দেখা হয়েছে, আমি জানতাম না, আমি ওনার ভিডিও কোনোদিন দেখিনি, আজকে ফার্স্ট টাইম। তো উনি বললো ওনার চ্যানেলের নাম, আরেকবার বলো তোমার চ্যানেলের নামটা বলো। আচ্ছা, তো ওনার সঙ্গে দেখা হয়ে গেল, তো ভালো হয়ে গেল। যে যে চিনো, যে যে ওনাকে চিনো আর কি, আমার চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর আমাকে একটু সাপোর্ট করতে বলো।
Please hello guys, support and comment, share,
Pinky simple blog,
Pinky Pinky blog.
Pinky simple blog.
ও আচ্ছা, হয়ে যায়।
Hi Pinky simple vlog.
তো তোমরাও দেখে নাও আমার পাঁচ ছেলের পাঁচ বউকে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এখানেই থাকলো। তো তোমাদের সবাইকে রাধে রাধে।